গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি আমার চ্যানেলে। তো আজকে চলে গেছিলাম আমি রুটিন চেক আপের জন্য। তো এখানে একটা জিনিস খুব সুন্দর লক্ষ্য করলাম। দেখো, এটা তো ঠিক কথা না যে আমরা মায়েরা যখন কোথাও হসপিটালে যাই বা কোনো রুটিন চেক আপে যাই, যেখানেই যাই, বাচ্চাদেরকে তো অবশ্যই নিয়ে যেতেই হয়। সবার তো আর বাচ্চাকে বাড়িতে ধরার কেউ থাকে না। তো সেক্ষেত্রে যদি সেখানে একটা এরকম ছোট্ট দোলনা বা কিছু থাকে, তখন সেখানে কিন্তু খুব হেল্পফুল হয়ে যায় ব্যাপারটা, তাই না? তো এখানে দেখো, সেদিন যে আমরা শপিং মল থেকে কিছু নাগেটস নিয়ে এসেছিলাম, সেটা ইভিনিংয়ে আমরা বানিয়ে নিচ্ছিলাম। এই নাগেটসগুলো খেতে আমার, অর্জুনের আর ডুগুর তিনজনেরই ভীষণ ভালো লাগে। আর এটার গন্ধে ডুগ্গু উঠে চলে এসেছে। তবে এটা সবথেকে ভালো জিনিস কি বলো তো, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারে যেহেতু আমি করে নিচ্ছি, কোনো রকম আমার তেল লাগছে না, কোনো রকম খারাপ কিছু এতে ইউজ হচ্ছে না। তো এখানে আমরা ওটা বানিয়ে নিচ্ছি, নিচে একটু বসে গল্প করছিলাম সবাই মিলে। আর এখানে কিছু cute moments between Arjun and Duggu, but Duggu is really shy, ওর ওর ভালো লাগে না এইগুলো রেকর্ড করলে। তো দেখো তোমাদের দেখাই, কালকে খেলতে গিয়ে ডুগুর পায়ে না মোচ খেয়ে গেছিলো। তো এই জায়গাটা দেখো একটুখানি ফুলে মতো রয়েছে, বাট আজকে গেছিলাম তো ডাক্তার দেখিয়ে এনেছি। ডক্টর বলেছে এরকম লেগেই থাকে, কোনো ব্যাপার না, উনি জাস্ট একটা ব্যথার মলম দিয়ে ছেড়ে দিয়েছে। তো তাই ও আজকে যেহেতু পার্কে খেলতে পারেনি, তো আমরা ওকে নিয়ে আজকে একটু বিল্ডিংয়ের নিচেই বসে টাইম স্পেন্ড করছি। তো এগুলো দেখো, ডুগ্গু স্কুলের হোমওয়ার্ক আছে সামার ভ্যাকেশনে। এটা হিন্দির প্রিন্ট আউট, এগুলো স্কুল থেকেই পাঠিয়েছে। আর এটা ম্যাথসের প্রিন্ট আউট। আর কিছু হোমওয়ার্ক খাতায় করতে হবে, তো যেহেতু আমি এখানে কিচ্ছু নিয়ে আসিনি, আর ডেফিনেটলি অবশ্যই খাতায়, আলাদা খাতায় করতে হবে। তো আমি এখান থেকে একটা পাতলা খাতা কিনে নিয়েছি হোমওয়ার্ক করার জন্য। তো হিন্দি আর ইংলিশটাই বেসিক্যালি দিয়েছিল, খাতায় করতে হবে। আর এদিকে একটা স্কেচ পেন আর একটা আর্ট পেপার কিনে এনেছি, কারণ ওদের স্কুল থেকে কিছু মডেল বানাতে দিয়েছে। এখন এগুলো চলো, তো এবার তো পড়াতে বসতে হবে অবশ্যই মেয়েকে। আর এখানে আমরা এখন বাড়ি চলে এসেছি, এবার এগুলো নিয়ে রেডি হব।
আনতে যদি ছোট একটা বাচ্চা হতো, আমার পিঠটা ছিঁড়ে এত করতো, তার থেকে ভালো একটা বাঘ কিনতে যেত।
ছয় হলে তো পুরো এটাকেও কালার করে দিত বাবা।
তো আজকে সারাদিনে সময় পাইনি মালা করার, তাই Duggur এখানে পড়াশুনো করছে আর আমি মালা করে নিচ্ছি। আর Duggur খেয়ে দিয়ে উঠে বলেছে মালাটা করে নেবে। তো ঠিক আছে চলো আমরা আজকের মতো এখানেই শেষ করি ভিডিওটা, আবার কালকে নিয়ে আসবো। টাটা।